যারা লিঙ্গ ছয় থেকে সাত ইঞ্চি পর্যন্ত লম্বা করতে চান, নর্মাল দুই থেকে তিন ইঞ্চি পর্যন্ত লম্বা করতে পারবেন। আজকে এই পদ্ধতি আমি আপনাদের বলে দেব কিভাবে আপনি আপনার লিঙ্গের সাইজটা বড় করতে পারবেন। তো আশা করি তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতে ভুলবেন না। অনেকেই আছেন লিঙ্গের সাইজ নিয়ে বিভ্রান্তির ভিতর পড়ে গেছেন এবং কনফিউশনের ভিতরে আছেন যে আসলে লিঙ্গ বড় করা কি সম্ভব আদৌ না সম্ভব নয়। এই প্রশ্নের উত্তর আজকে আপনাদের আমি দেওয়ার চেষ্টা করব, কিভাবে আপনি আপনার লিঙ্গের সাইজটা ঠিক রাখবেন এবং কিভাবে আপনি আপনার লিঙ্গের সাইজটা অনেক বেশি বড় করতে পারবেন। তো এবার আসা যাক, আসলে কি কখনো লিঙ্গ লম্বা হয়, বড় হয়? এখন প্রথম কথা হলো, লিঙ্গ হলো আল্লাহ তাআলার দেয়া একটা দান, যেটা কখনোই কোনো প্রকার এবং কোনো মেডিসিন এবং কোনো প্রকার ইনজেকশন ব্যবহার করে কখনো লিঙ্গ বড় করা সম্ভব নয়। শুধুমাত্র সার্জারি ছাড়া লিঙ্গ কখনো বড় করা সম্ভব নয়। আপনি যদি সার্জারি করে লিঙ্গ বড় করতে চান, সেক্ষেত্রে হয়তোবা আপনার পরবর্তীতে ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং অনেকেই কিন্তু অনলাইনে বিশেষ করে প্রোডাক্ট বিক্রি করার জন্য এবং প্রোডাক্ট সেল করার জন্য অনেকেই অনলাইনে বলে থাকে যে এই একটা মলম আছে, এই একটা ম্যাসেজ অয়েল আছে, এটা আপনি তিন মাস, চার মাস, ছয় মাস ব্যবহার করলে আপনার লিঙ্গের সাইজটা বড় হবে। কিন্তু না, এটা সম্পূর্ণ ভুয়া এবং সম্পূর্ণ একটা বানোয়াট ভিডিও অনেকেই করে থাকে। আসলে লিঙ্গের সাইজ কখনো বড় করা সম্ভব নয়, এটা আল্লাহ তাআলার দেয়া দান। তাই এটা যারা চিন্তা করতেছেন যে আমি লিঙ্গ বড় করতে পারবো কি না, আসলে লিঙ্গ কখনো বড় হবে না। তাই অযথা অনলাইনে মানে প্রতারণায় পা দিবেন না এবং অযথা টাকা নষ্ট না করাই ভালো। এবার আসা যাক, আসলে অনেকেই লিঙ্গের সাইজ নিয়ে চিন্তায় আছেন যে আমার লিঙ্গের সাইজ তিন থেকে চার ইঞ্চি কিংবা পাঁচ থেকে ছয় ইঞ্চি, তাহলে কি আমি বড় করতে পারবো না? কখনোই বড় হবে না। কিন্তু আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো আপনার লিঙ্গের সাইজ চার থেকে পাঁচ ইঞ্চি থাক, কোনো সমস্যা নাই। আপনার বেশি সময় টাইমিংটা হলো বড় বিষয়। আপনি যদি আপনার স্ত্রীকে বেশি সময় নিয়ে টাইমিং দিতে পারেন, সেই ক্ষেত্রে আপনার স্ত্রী অনেক সুখে রাখতে পারবেন। কিন্তু লিঙ্গের সাইজ আপনার চার ইঞ্চি হোক, পাঁচ ইঞ্চি হোক কিংবা ছয় ইঞ্চি হোক, কোনো বিষয় নাই। আপনার বিষয়টা হলো আপনি তার বুকের উপরে বেশি সময় ধরে সহবাস করবেন, এটাই কিন্তু একজন স্ত্রী আশা করে। তাই লিঙ্গের সাইজ চিন্তা না করে আপনি কিভাবে আপনার লিঙ্গটাকে বড় করতে পারবেন সেই চিন্তা না করে আপনি কিভাবে আপনার টাইমিংটা বৃদ্ধি করবেন সেই চিন্তা করেন এবং ভালো ভালো খাবার দাবার খান এবং স্থায়ীভাবে ট্রিটমেন্ট করেন। ধন্যবাদ সবাইকে।